বটপাকুড়ের বিয়ের আসর বসল কোচবিহারে। গঙ্গা নিমন্ত্রণ থেকে হলুদ কোটা, সাতপাক থেকে শুভ দৃষ্টি, বিয়ের সব আচার অনুষ্ঠানই পালন করা হয়। এমনকি খাওয়া দাওয়ারও এলাহি আয়োজন করা হয়েছিল। তুফানগঞ্জের বিবেকানন্দ পাইকারি সবজি বাজার কর্তৃপক্ষের উদ্যোগে এই বিয়ের আয়োজন করা হয়। সকালে স্থানীয় মহিলারা হলুদ শাড়ি পরে গঙ্গা নিমন্ত্রণ করতে যান। রাতে narayan shila সাক্ষী রেখে পুরোহিতের মন্ত্রোচ্চারণে বিয়ে সম্পন্ন হয়। সানাইয়ের সুরে ও বাদ্যির তালে জমে উঠেছিল তুফানগঞ্জের ৫ নম্বর ওয়ার্ডের দোলমেলা মাঠ। বিয়ের পুরোহিত নূতন চক্রবর্তীর কথায়, পুরাণ মতে বটপাকুড়ের বিয়ে উন্নয়ন ও সমৃদ্ধির বার্তা নিয়ে আসে। এই বিশ্বাসেই মানুষ বট ও পাকুড় গাছের বিয়ের আয়োজন করেন।
এটা পৌরাণিক মতে কাহিনী, সেটা আজকের দিনে নয়, মানে বহুত পূর্ব থেকে এটা প্রচলিত। বট এবং পাকুড়ের বিয়ে, সেই বিয়ে দিলে সমাজের এবং মানে আমাদের এই পরিবেশের ব্যবসায়ী বিভিন্ন ধরনের উন্নতি হয়ে থাকে, এটা শাস্ত্রের কথা। সেটাই আমরা এই বিবেকানন্দ তুফানগঞ্জ বিবেকানন্দ বাজার কমিটির যারা আয়োজক তারা আয়োজন করেছিলেন। সেটা আমরা প্রথম নারায়ণ পূজার মাধ্যম দিয়ে এই পূজা প্রচলিত হয়। তবে ছেলের বাবা এবং মেয়ের বাবা দুজনে বৃদ্ধিশ্রাদ্ধ অনুষ্ঠান আয়োজন করে, সেটা সুসম্পূর্ণ হয়। তার মধ্যে আমরা বুড়ি পূজাও দিয়ে থাকি, যেটা আমাদের মানে প্রচলিত হিন্দু সমাজে আছে বুড়ি পূজা, হলুদ কোটা, সেটাও আমাদের হয়েছে। গঙ্গা নিমন্ত্রণ সেটাও আমরা করেছি। সেটা হিন্দু সামাজিক বিয়ে অনুষ্ঠানের মধ্যে দিয়ে এটা সুসম্পন্ন হয়েছে।
পাইকারি সবজি ব্যবসায়ী সমিতির সম্পাদক সম্পদ সাহা জানিয়েছেন, দীর্ঘদিন ধরেই বটপাকুড়ের বিয়ে দেওয়ার ইচ্ছে ছিল। নতুন ব্যবসায়ী সমিতির কমিটি গঠন করার পরে আয়োজন শুরু হয়েছিল। বাজার ও এলাকার উন্নয়নের জন্যই এই অনুষ্ঠান।
বটপাকড়ে বিয়ে দিলে এলাকার উন্নয়ন হয় আর ভালো হয়, এর জন্য আমরা বটপাকড়ে বিয়েটা দিলাম। পরকর্মী বলা ছিল এক মাস ধরে আমাদের কমিটির দায়িত্ব পেয়েছি। এক মাসের মধ্যে আমাদের ফার্স্ট উদ্যোগ ছিল বটপাকড়ের বিয়ে দিব, ফার্স্ট উদ্যোগ ছিল। আমাদের সকল সদস্য মিলে একটা জেনারেল মিটিং করে আমরা সবাই ডিসিশন নিলাম বটপাকড়ের বিয়েটা ফার্স্ট দিব। আজ থেকে 10 দিন আগে আমরা তড়িঘড়ি মিটিং ডেকে বটপাকড়ের বিয়ের আয়োজন করি।
এটা আমাদের বিবেকানন্দ বাজার ব্যবসা সমিতির পরিচালনা, 5 নম্বর ওয়ার্ড। এবং এই ব্যবসা পরিচালনা আমরা এটাকে আমরা মাস 6 আগে আমাদের পরিকল্পনা ছিল। তা আমরা পদ পাওয়ার পরে আমরা এটা আশা করলাম যে এই বটপাকড়ে বিয়ে দেবো। বটপাকড় বিয়া আমরা তুফানগঞ্জবাসীকে জানাই অভিনন্দন।
সবারই ভালোবাসা আশা নিয়ে আমরা বট পাকড়ের আয়োজন করছি। এই বট পাকড় দিলেই এই ওয়ার্ডের লোক এবং আমাদের ব্যবসার মঙ্গল হবে। এইভাবে আমরা বিয়ার আয়োজন করছি এবং এখানে ডাল ভাতের ব্যবস্থা হয়েছে, 2000 থেকে 2500 লোক খাবে।
এই বিয়ের আসরে হিন্দু মুসলিম সকলেই উপস্থিত ছিলেন। সম্প্রীতির বার্তাও ছড়ালেন তারা। কোচবিহার থেকে রিয়া দাসের রিপোর্ট, the wall.